আজকে আমরা দাদরা তালের চারটি জনপ্রিয় উঠান শিখব। তো আমরা এক নম্বর উঠান আমরা কি বাজাবো? তা তেরে কেটে তিক তাক, তা তেরে কেটে তিক তাক। তো এই বোলগুলো আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা স্ক্রিন থেকে প্রথম আপনাদের নিজ নিজ নোটবুকে নোট করবেন, তারপরে একটা একটা করে আপনারা হাতে তুলবেন, তবলাতে তুলবেন, একদম ঠাই লয়ে তুলতে হবে। তা তেরে কেটে তিক তাক। তো চলুন বাজাই। এটা আমাদের অ্যাকচুয়ালি তিন মাত্রার উঠান দাদরা তালের। তা তেরে কেটে তিক তাক, তা তেরে কেটে তিক তাক, তা তেরে কেটে তিক তাক। তো কি বাজালাম? তা তেরে কেটে তিক তাক। তো আমরা যখন দাদরা তাল বাজাবো তার মাঝখানে কিংবা শুরু করতেই আমরা আরম্ভতেই আমরা বাজাবো। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তা তেরে কেটে তিক তাক, তা তেরে কেটে তিক তাক। তিক গাবে বাজাবো আমরা অনামিকা দিয়ে, তাক বাজাবো বায়াতে ক, ডাইনাতে না, তাহলে হচ্ছে তাক। জাস্ট তাকের সাথে আমরা একটা সাপোর্ট, তাক, তা তেরে কেটে তিক তাক। তো আশা করি এক নম্বর উঠান আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আসি এবার আমরা দু নম্বর উঠানে। দু নম্বর উঠানটি কি? তাক তাক ধা তা তেরে কেটে তিক তাক, তাক তাক ধা তা তেরে কেটে তিক তাক। তো আমরা তা তেরে কেটে তিক তাক প্রথমেই শিখেছি, তার সাথে আমরা যুক্ত করছি তাক তাক ধা। ধাটা ওপেন ওপেন বাজাতে হবে, ধা তাক তাক ধা তা তেরে কেটে তিক তাক। তো কী করে দাদরা তালের সাথে আমরা প্রয়োগ করব? তাতে টেনা ধিনা, তাতে টেনা ধিনা তাক তাক ধা তা তেরে তিক তাক, ধাতে টেনা ধিনা ধা তে টে না দিন তাক তাক ধা তা। তো এ হলো আমরা 2 নম্বর উঠানটি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আমরা আসি 3 নম্বর উঠানে। তো 3 নম্বর উঠানটি হলো ছমাত্রার তা তা তাক তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, তা তা তাক তেরে কেটে তা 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 তেরে কেটে তিক তা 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 তেরে কেটে তা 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 তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, তা তা তাক তেরে কেটে তা তা তেরে কেটে তিক তাক, তা তাক তা তেরে কেটে তিক তাক, তা তাক তেরে কেটে তা তাক তা তা তেরে কেটে তা তা তাক তা তা তাক তেরে কেটে তা তা তেরে কেটে তিক তাক, তা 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 তেরে কেটে তিক তাক, তা তা তাক তা তা তাক তেরে কেটে তা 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 তাক তা তা তাক তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, তা তাক তা তা তাক তা তা তাক। তাহলে কি বাজবে? তা তা তাক তা তা তাক তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধাতে টেটা দিন না ধাতে টে না দিন না ধাতে টে না দিন না ধাতে টে না দিন না তা তা তাক। তো চলুন আরেকবার স্লো করে দেখিয়ে দিচ্ছি। তা তা তাক তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, তা তা তাক তেরে কেটে তা তেরে। তো চলুন বন্ধুরা, এবার আমরা 4 নম্বর উঠান কিংবা এর শেষ উঠান আমাদের। এখানে কি বাজবে? তাক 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 তা তেরে কেটে তিক তাক। তাহলে এখানে তিনটে তাক বাজবে, তাক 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 তা তেরে কেটে তিক তাক। তাক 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 তা তেরে কেটে তিক তাক, তাক তাক তা তা তেরে কেটে তিক তাক, তাক তাক তাক। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।